আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে খুবই জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মুহুয়া বোরকা। আমরা original মুহুয়া বোরকার সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে। মাত্র 1300 টাকা দিয়ে আপনি মহুয়া বোরকার কমপ্লিট সেটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শন, দেখতেই পাচ্ছেন আপনারা। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। ভিতরে সলিড ইনার পাবেন। এটার দুইটা পাশে ফ্রি সাইজের লুপ থাকবে, যাতে আপনি বডি ফিটিং করতে পারেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের লুপগুলো। এবং এটার দুইটা পাশ থেকেই কোটিগুলো জয়েন হয়ে আসবে, দেখতে পাচ্ছেন এখানে সুইং করে জয়েন করা থাকবে কোটিগুলো দুইটা পাশেই সেম ভাবে। এবং এই কোটির প্রত্যেকটা লেয়ারে আপনি পাবেন চায়না শার্টিনের লেয়ার, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনি এখান থেকে পাবেন। এটার স্লিপসটাও খুবই চমৎকার, স্লিপসে থাকছে এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারেন। এবং এখানে লুপ থাকবে, লুপের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে রিং এর মতো একটি আউটলুক দিবে। বডি ফ্রি সাইজের, আপনারা যে কেউ ওয়্যার করতে পারবেন। 48 থেকে 50 মেজারমেন্টের বডি এবং লং সাইজ হবে 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজ আপনি পেয়ে যাবেন এই মহুয়া বোরকায়। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডির মেজারমেন্ট একটু দেখেন আপনারা, একদমই ফ্রি সাইজের এই হুডি। এটার প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিন। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা পোর্শনে এই চায়না শার্টিনটা আপনি পেয়ে যাবেন। খুবই গ্লেজি আউটলুক দিবে এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচের জন্য প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এখানেও একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন। এটার কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স ইউজ করা হয়েছে, প্লাস ফ্রি সাইজের লুফের মাধ্যমে আপনারা এটাকে বেঁধে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন ডাবল লেয়ারের নিকাব সেট, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিন। এই হুডিটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। এই হুডি সহ জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ মুহুয়া বোরকা, যেটা পাচ্ছেন মাত্র 1300 টাকায়। মাত্র 1300 টাকায় অরিজিনাল এই মহুয়া বোরকাটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি এই প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।